এই কদমতলী, গুলিস্তান, মালিবাগ, মৌচাক, বনানী, গুলশান এয়ারপোর্ট, উত্তরা।
সারা শরীরে খাওজানি, চুলকানি, বিচি পাচড়া, গোটাগাটি ঘা পাচড়ায় ভরে গেছে। একটা পাগলা মলম আপনি ব্যবহার করেন। প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এই যে এখন গরমের টাইম, অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে, আঙুলের চিপায় চাপায়, সারা শরীরে আপনার খাওজানি, চুলকানি, বিচি পাচড়া, গোটাগাটি ঘা পাচড়ায় ভরে গেছে।
উস্তাদ, ডাইনে পিলারটি।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকার কামলা নিয়ে চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাই রে মজার চুলকানি।
এই কদমতলী, গুলিস্তান, মালিবাগ, মৌচাক, বনানী, গুলশান এয়ারপোর্ট, উত্তরা। এই কদমতলী, গুলিস্তান, মালিবাগ, মৌচাক, বনানী, গুলশান এয়ারপোর্ট, উত্তরা।
চুলকানির টাইমে মনে হয় মরণ চাঁদের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুইলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘা কইরা ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকবে না একটা পাগলা মলম ব্যবহারে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুইলা ফেলাইছেন, দামি দামি লুঙ্গিগুলি এক সপ্তাহ পরতে পারেন না, চুলকাইয়া চুলকাইয়া ছিঁড়া ফেলাইছেন। নতুন নতুন প্যান্টগুলার পকেট নাই, চুলকাইতে চুলকাইতে ছিঁড়ে গেছে। টাকা পয়সা এদিক দিয়ে থন, ওই দিক দিয়ে পড়ে, ডাইরেক্ট হয়ে গেছে চুলকানির যন্ত্রণায়। আমি বলছি আসুন আমার কাছে, এখন চুলকানি আছে, চুলকাইয়া মলমটা লাগাবেন, 2 মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ। 2 থেকে 3 বার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকবে না। এটা পাগলা মলম, সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে।